কাউকে বেশি ভালোবাসা দেখাবেন, সে আপনাকে অসুখী ভাববে। কাউকে বেশি গুরুত্ব দেবেন, আপনাকে সস্তা ভাববে। কাউকে উপেক্ষা করবেন, সে আপনাকে অহংকারী ভাববে। কারো সাথে উপযাচক হয়ে কথা বলবেন, হয়তো আপনাকে ধান্দাবাজ ভাববে। কাউকে বেশি আপন ভাববেন, সেই আপনাকে বেশি কষ্ট দেবে। কারো বেশি কাছে যাবেন, সেই হবে সবচেয়ে দূর। কাউকে মনের কথা খুলে বলবেন, সেই মন নিয়ে খেলা করবে। কাউকে বেশি বিশ্বাস করবেন, সেই আপনাকে ঠকাবে। কাউকে সত্য কথা বলবেন, সে বেঁকে বসবে। কারো কাছে সততা দেখাবেন, সে আপনাকে দুর্বল ভাববে। কারো কাছে দুর্বলতা প্রকাশ করবেন, সে সুযোগ নেবে। কি অদ্ভুত মানুষের মন, তাই না?